ওয়ারেন্ট বের হলেই যেতে হবে জেলখানায়। ভাবছেন বড় অপরাধ করেছি? না ভাই, আমি শুধু গাড়ি চালাই। আমার লাইসেন্সে এখন পঞ্চাশ হাজার টাকার মামলা, একটার পর একটা, যেন জীবনটাই মামলা হয়ে গেছে। প্রথমটা খেয়েছিলাম পুলিশের মানচিত্রে ধরা পড়ে, দ্বিতীয়টা অসুস্থ মানুষকে নামাতে গিয়ে, আর তৃতীয়টা নিজের নাম ঠিক থাকলেও মিথ্যা মামলা। প্রতিটা মামলা যেন আমার ঘামের দাম কেড়ে নিচ্ছে, আর প্রতিটা রাত নির্ঘুম কাটছে এই ভাবনায়, আজ না হয় কাল ওয়ারেন্ট আসবেই। কিন্তু বলো ভাই, আমি কি অপরাধ করেছি? আমি শুধু চাকার পেছনে ঘাম ঝরিয়ে সংসার চালাই। জেলখানার ভয় না, ভয় লাগে মায়ের মুখটা না দেখার। ভয় লাগে ছেলেটা একদিন জিজ্ঞেস করবে, বাবা তুমি মানুষ ছিলে তো, না শুধুই driver?